আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? হোমওয়ার্ক করেছো সবাই? দেখি দেখি কে কে হোমওয়ার্ক করেছে। ওয়াও, দারুণ। ওকে, ঠিক আছে, তোমাদের হোমওয়ার্ক গুলো এখন চেক করছি। ওকে, আজকে আমরা একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি। অধ্যায়ের নাম, অধ্যায় হচ্ছে 11। কত নম্বর অধ্যায়? 11। 11। অধ্যায়ের নাম হচ্ছে পরিমাপ। এই অধ্যায়ের নাম কি? পরিমাপ। তোমরা জানো যে আমাদের নেক্সট ক্লাস টেস্টে বা কুইজ টেস্ট যাই বলো, সেখানে আমাদের অধ্যায় লেখা আছে 9, 10, 11 এবং 12 নম্বর অধ্যায়ের জ্যামিতি, আয়তক্ষেত্র, সামান্তরিক এবং বৃত্ত। তো অলরেডি আমরা জ্যামিতি শেষ করেছি। লাস্ট যে অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে অধ্যায় 11। এটার ক্লাস করার জন্য সবাই প্রস্তুত? Thank you. ওকে, সবাই সবাই একটু দেখো, বয়েস, এই শিক্ষার্থীরা শোনো, আজকের আলোচনা অধ্যায় 11 পরিমাপ, পৃষ্ঠা 118। সবাই 118 নম্বর পেজ বের করো। সবাই বের করেছো? সবাই বের করো ফার্স্ট। ওকে, সবাই বের করেছে? আজকের আলোচনা হচ্ছে অধ্যায়ের নাম, রাজেন, অধ্যায়ের নাম হচ্ছে পরিমাপ। আমাদের প্রথম আমরা জানবো, যেহেতু অধ্যায়ের নাম পরিমাপ, তাহলে পরিমাপের ধারণা, এই আনাস, পরিমাপের ধারণা জানবো এবং এই অধ্যায়ে আমাদের কোন কোন পরিমাপ নিয়ে আলোচনা আছে যা একজন শিক্ষার্থী, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী হিসেবে তোমরা জানবা, এবং এই পরিমাপের ভেতরে কি কি আছে, তাই না? পরিমাপের ধারণা বিশাল, কিন্তু তুমি যেহেতু ক্লাস 3-র ছাত্র, তুমি কতটুকু জানবা সেটা নিয়ে আজকের আলোচনা। প্লাস আমরা আজকে অঙ্ক করে দেখব যে পরিমাপের বিষয়বস্তুগুলো কতটা সহজ বা কঠিন। ঠিক আছে, দেখো লেখা আছে পৃষ্ঠা তোমরা 118-তে দেখবা, শুরু হয়েছে পরিমাপ দিয়ে। আমি একটু পরিমাপ নিয়ে ধারণা দিয়েছি। পরিমাপ হলো কোনো কিছুর পরিমাণ নির্ধারণের প্রক্রিয়া। যেমন আমার কাছে 1 কেজি আলু আছে, কতটুকু আছে? 1 কেজি আলু আছে। তাহলে 1 কেজি হচ্ছে ওই বস্তুর অর্থাৎ আলুর পরিমাণ।
নোটেড, ওই আলুর পরিমাণ কি, তাই না? তারপরে এমন হতে পারে যে তোমার কাছে 10 টাকা আছে। এই তোমার কাছে কত টাকা আছে? তুমি 10 দিয়ে টাকাটাকে পরিমাপ করেছো, তাই না? যে আমার কাছে 10 টাকা আছে। আবার এমন হতে পারে যে তুমি সন্ধ্যা 6টায় পড়তে বসো, রাত 9টা পর্যন্ত পড়ো, অথবা তোমার টিচারের কাছে 2 ঘন্টা পড়ো। এই যে 2 ঘন্টা, এটাও একটা এক ধরনের কি পরিমাপ, কি তাই না? আবার ধরে নাও তোমার বাসা এই কলেজ থেকে টাউন হল পর্যন্ত দূরত্ব, কি তাই না? এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় কতটুকু দূরত্ব হবে, তুমি হয়তো বলবে স্যার হাফ কিলো হবে। এই যে হাফ কিলো কলেজ থেকে তোমার বাসার দূরত্ব, এটাও এক ধরনের পরিমাপ। তো সেটাই বলা হয়েছে, পরিমাপ হলো কোনো বস্তুর কোনো কিছুর পরিমাণ নির্ধারণের প্রক্রিয়া। আর এরপরে আবার বলা হয়েছে এর মাধ্যমে কোনো বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করা যায়, ওজন পরিমাপ করা যায়, সময় নির্ধারণ করা যায়, আকার আকৃতি কেমন সেটি নির্ধারণ করা যায়, তাপমাত্রা পরিমাপ করা যায়। বলছে যে গায়ের তাপমাত্রা কত? 97 ডিগ্রি সেলসিয়াস, তাই না? আজকের তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস, এরকম বলি না আমরা? এই বলি কি না? বলি। তাহলে ইত্যাদি কতটা ছোট বা বড় ইত্যাদি সংখ্যা ও এককের মাধ্যমে নির্ধারণ করা হয়। প্রত্যেকটির একটি একক রয়েছে। আমরা যেমন বলো দেখি মুদ্রার একক কত? টাকা, আমরা শিখেছি কি তাই না? এরকম দৈর্ঘ্যের কি বলো বাবা? ঠিক আছে, sit down, sit down, sit down. Okay, তাহলে দৈর্ঘ্যের একক আছে, ওজনের একক আছে, সময়ের একক আছে। এগুলো নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। সবাই তোমরা এইটুকু লিখে নাও। এই সবাই লিখো। You are getting 1 minute, 1 মিনিটের মধ্যে লেখা শেষ করতে হবে এইটুকু। ফার্স্ট লিখো, মনিটরে যা দেখছো। ওকে বয়েস, তাহলে আমরা অনেক সময় দিয়েছি। তাহলে এখন দেখো যে আমরা কি জানলাম যে এই অধ্যায়ে, অধ্যায় 11-তে দৈর্ঘ্য নিয়ে আলোচনা, ওজন নিয়ে আলোচনা এবং সময় নিয়ে আলোচনা, তিনটা স্টেপে আমাদের আলোচনা। এই ঠিক আছে। এখন দেখো আমরা দৈর্ঘ্য হিসেবে কি কি পাই? মিটার, সেন্টিমিটার, মিলিমিটার, কিলোমিটার। আজকে শুধু দৈর্ঘ্য নিয়ে আলোচনা হবে, ওজন নিয়ে নয়। আজকের ক্লাস শুধু দৈর্ঘ্য নিয়ে। তাহলে দৈর্ঘ্যের ক্ষেত্রে আমরা কি কি, কোন কোন বিষয়বস্তুগুলো সম্পর্কিত? একটা হলো মিটার, সেন্টিমিটার, মিলিমিটার, কিলোমিটার। কি বলো বাবা? পুরোটাই লিখতে হবে না, এই পুরোটাই লিখতে হবে না। তাহলে এই দেখো আমরা দৈর্ঘ্যের, আমরা বলেছি যে কোনো কিছুর পরিমাণ আমরা এককে নির্ধারণ করব। তো একক হিসেবে দৈর্ঘ্যের কি কি ব্যবহার হয়? একক হিসেবে মিটার ব্যবহার হয়, একক হিসেবে সেন্টিমিটার, একক হিসেবে মিলিমিটার, একক হিসেবে কি বলো? কিলোমিটার। এই একক হিসেবে বলো, দৈর্ঘ্যের একক হিসেবে কি কি ব্যবহার হয়? মিটার, সেন্টিমিটার, মিলিমিটার, কিলোমিটার। আবার বলো, দৈর্ঘ্যের একক হিসেবে কি কি ব্যবহার হয়? রাইট। কয়টা পাইলাম আমরা? তোমার বইতে লেখা আছে চারটা, এই চারটা নিয়ে জানবো। কারণ দেখো, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, এটা হচ্ছে মূল একক। দৈর্ঘ্যের একক কি? মিটার, এটা হচ্ছে মূল একক। কিন্তু যদি হয় দৈর্ঘ্যটা আরো ছোট হয়, দৈর্ঘ্য যদি আরো বড় হয়, তাহলে অনেক ক্ষেত্রে তুমি মিটার দিয়ে পরিমাপ করতে পারবে না। আবার যদি দৈর্ঘ্য আরো ছোট হয় তাহলে মিটারের চেয়ে আরো ছোট আসতে হবে সেন্টিমিটার। যদি আরো দৈর্ঘ্য ছোট হয় তাহলে মিলিমিটার। যদি দৈর্ঘ্য অনেক বড় হয় তাহলে কিলোমিটার। কি হয়? কিলোমিটার। যেমন ধরে নাও যদি এরকম হয় যে মোহাম্মদপুর থেকে ফার্ম গেটের দূরত্ব কতটুকু, বলো কি দিয়ে পরিমাপ করবা? দৈর্ঘ্য অনেক বেশি, বলো এইটা স্কেল কি দিয়ে পরিমাপ করবা? সেন্টিমিটার, এটা সেন্টিমিটার। এখন বলো দেখি এই রুমের দৈর্ঘ্য কিভাবে পরিমাপ করবা? মিটার দিয়ে। এবার যদি হয় তোমার পেনের এই লিপটা আছে, লিপ মিলিমিটার, রাইট? তাহলে দৈর্ঘ্য কেমন এর উপর ভিত্তি করে আমরা চারটা একক কিন্তু ভিন্ন ভিন্ন জায়গায় ব্যবহার করব। এই সবাই বুঝেছো? আরো আছে কিন্তু আমরা শিখছি এই চারটা নিয়ে। এবার আসো আজকের পড়া 116 নম্বর পেজ থেকে 121 নম্বর পেজ। এই সবাই দেখতে পাচ্ছ? এই সবাই দেখতে পাচ্ছ? এই হচ্ছে আজকের পড়া। এখন এটা তোমাদের কিছু অংশ বইয়ে দেওয়া আছে, কিছু অংশ চেঞ্জ করে দেওয়া হয়েছে। সবাই কি বুঝেছো? এখন আমরা এটার সলিউশন একটু দেখতে চাই। সলিউশন তার আগে একটু জানতে চাই, এই অধ্যায়ের এই প্রশ্নগুলো কার কার জানা? সলিউশন কে কে করেছে? অলরেডি বাসায় প্র্যাকটিস করেছে কে কে? বাহ, আজমাইন করো নাই? প্র্যাকটিস করেছো? তাহলে তারপরেও আজকে আমরা দেখব তুমি যা প্র্যাকটিস করেছো আর ক্লাসে কিভাবে সলিউশন করা উচিত। এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর কিভাবে শিক্ষার্থীরা করবে সেটা আমরা সলিউশন করব। এখন দেখো, এই সবাই দেখো, 1 মিটার। আচ্ছা, এটা তো আমাদের বোর্ডে দেওয়া আছে, তাই না? আমরা একটু বোর্ড থেকে না লিখতে হবে না, এটা দেখো, তোমাকে আমি লেখার কাজটা আমি গ্রুপে দিয়ে দেবো, তোমরা দেখো। এই সবাই শোনো, আমরা জানি যে মিটার, সেন্টিমিটার, মিলিমিটার এবং কিলোমিটার এই চারটা একক নিয়ে দৈর্ঘ্যে আলোচনা করা আছে।
তাই না? কয়টা একক নিয়ে? চারটা একক নিয়ে। তা 1 মিটার সমান সমান এটার সাথে প্রত্যেক এই চারটা একটার আরেকটার সাথে সম্পর্ক আছে। কেমন সম্পর্ক? যেমন 1 মিটার সমান সমান কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার। এই 1 মিটার সমান সমান কত? 100 সেন্টিমিটার। তার পাশে প্রশ্ন দিয়েছি, তাহলে 6 মিটার সমান সমান কত সেন্টিমিটার হবে? 600 সেন্টিমিটার। ঠিক আছে তো? এই দেখা যাচ্ছে মাথির, এই দেখা যাচ্ছে। নেক্সট, তাহলে 1 সেন্টিমিটার এবং মিলিমিটারের একটা সম্পর্ক আছে। বলে 1 সেন্টিমিটার সমান সমান কত মিলিমিটার? 10 মিলিমিটার। প্রশ্ন করা হয়েছে 17 সেন্টিমিটার সমান সমান কত মিলিমিটার? 170। কিভাবে বের করবে সেটা আমরা দেখবো একটু। তারপরে 1 কিলোমিটার সমান সমান, কে কে কথা শুনছে না? 1 কিলোমিটার সমান সমান কত মিটার? Right right. আমাদের যে মূল একক মিটার, 1 কিলোমিটার থেকে মিটারে রূপান্তর করতে চাইলে কিলোর সাথে, কিলো মানে 1000, 1 কিলো মানে কি 1000, 1000। তাহলে সেই 1000 মিটার, 1 কিলোমিটার সমান সমান কত মিটার? 1000 মিটার। দেন তাহলে 1 কিলোমিটার সমান সমান যদি হয় 1000 মিটার, তাহলে তুমিই বের করবা 11 কিলোমিটার সমান সমান কত মিটার? 11,000 মিটার। এরপরে আর একটু, তাহলে আমরা কয়টা দেখলাম? মিটার, সেন্টিমিটার, মিলিমিটার এবং কিলোমিটার, এগুলোর সম্পর্ক দেখলাম। এবার আরেকটু ক্রিটিক্যাল, এই তেরা লিসেন, এবার আরেকটু ক্রিটিক্যাল করব। কি করা হয়েছে? এবার দুইটা যুক্ত করা হয়েছে। কি কি? 5 মিটার এর সাথে আবার 25 সেন্টিমিটার যোগ করা হয়েছে। বলো 5 মিটার সমান সমান কত সেন্টিমিটার? 500। আর আরো 25 যোগ করলে কত হয়? 525। নেক্সট, এবার দেখো, তাহলে এবার এটা হলো কমপ্লিকেটেড, আরেকটু জটিল করা হয়েছে। এখন দেখো, আমরা তো জানি মিটার থেকে সেন্টিমিটার, তাই না? এবার আমি প্রশ্ন করেছি মিটার থেকে এবার মিলিমিটার বের করো। তাহলে আমরা তো জানি 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, আবার 1 সেন্টিমিটার সমান সমান 10 মিলিমিটার। আবার আমরা জানি 1 মিটার সমান সমান কত মিলিমিটার? তাহলে 1000 মিলিমিটার। এই 1 মিটার সমান সমান কত? 1000 মিলিমিটার। তাহলে 16 মিটার সমান সমান কত মিলিমিটার? 16,000 মিলিমিটার। কি ঠিক কিনা? দেন তাহলে তোমাকে আবার প্রশ্ন করেছি 9 মিটার এবং 10 সেন্টিমিটার, 9 মিটার 10 মিলিমিটার সমান সমান কত মিলিমিটার? তাহলে 9 মিটার সমান সমান কত হয়? 9000। আরো 10 যোগ করলে কত হয়? 9010। 9010। এই সবাই বুঝেছো?
কে কে বুঝে নাই হাত তোলো। যে জায়গায় বুঝো নাই ওই জায়গায় আমরা আবার বুঝবো। কে কে বুঝে নাই? মাহাতির বুঝেছো? ওকে, নেক্সট। 3 কিলোমিটার 30 মিটার। এই লিসেন টু মি, 3 কিলোমিটার সমান সমান কত মিটার? 3000। আরো 30 যোগ করলে কত হয়? 3030 মিটার। এরকম করে প্রশ্ন দেওয়া আছে, তোমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখবা। এই পরে দেখো 9 এবং 10, নতুন প্রশ্ন। 9 এবং 10 ক্রিয়েটিভ, বড় থেকে ছোট এগুলোকে সাজাতে হবে। বলো সবচেয়ে ছোট কোনটা আর সবচেয়ে বড় কোনটা? কিলোমিটারের ছোট কোনটা? তার ছোট কোনটা? তার ছোট কোনটা? মিলিমিটার। এভাবে সাজাবা। এরপরে রিয়াদের বাড়ির দৈর্ঘ্য এবং আসাদের বাড়ির দৈর্ঘ্য সমান। রিয়াদের বাড়ির দৈর্ঘ্য 21 মিটার। কত মিটার? এই রিয়াদের বাড়ির দৈর্ঘ্য কত? এবার পরে প্রশ্ন করা হয়েছে আসাদের বাড়ির দৈর্ঘ্য কত সেন্টিমিটার? এবার কি করবে? 21 মিটারটাকে, এই 21 মিটারটাকে কি করবা? সেন্টিমিটারে রূপান্তর করবা। পারবে না? সবাই বুঝেছো? তাহলে আজকে তোমাদের হোমওয়ার্ক হচ্ছে এই 10 প্রশ্নের, 10টা প্রশ্নের উত্তর সুন্দর করে খাতায় লিখে আগামী ক্লাসে Subject Teacher কে আমাকে দেখানোর জন্য উপস্থাপন করা। সবাই কি বুঝেছো? ঠিকভাবে হোমওয়ার্ক করবা? তাহলে আগামী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।